আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা ৮০ পৃষ্ঠার অনুশীলনীর ৩, ৪, ৫ এই প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করো। দেখো, ৩ নম্বর প্রশ্ন বলা ছিল কি, নিজের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান বের করো। এর চমৎকার অঙ্কগুলো আমি এখন নিজের ভাষায়, সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন বলা আছে ৩ নাম্বার রোমান সংখ্যা ১ নম্বর প্রশ্ন আলোচনা করব। প্রশ্ন ছিল to the power x equal 64। ঠিক আছে, আমরা শুরুতে উভয়কে লগ নিব, লগ টু ভিত্তিক to the power x equal log two ভিত্তিক 64। দেখো, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আপনি কেন লগ টু নিলেন? আমরা উভয়কে লগ দ্বারা গুণ করবো, ঠিক আছে। লগ টু নিছি, এই জায়গায় খেয়াল করবো এখানে ভিত্তি কত আছে, এখানে আছে ভিত্তি 2, তার জন্য আমাকে এই জায়গায় লগ টু নিতে হবে উভয় পক্ষে, কারণ আমার এই 2 ভিত্তিক 2 সমান করতে হবে তার জন্য। এখন আমরা লিখব এই পাওয়ার থেকে একটা আগে নিয়ে আসবো লগ টু ভিত্তিক 2 ইকুয়াল টান দিব, তারপর লিখবা লগ 64, নিচে লিখবা লগ 2। এটা আমরা এভাবে বাংলা করতে সুবিধা হবে, ঠিক আছে, তার জন্য লিখেছি। ইমপ্লাইজ দিবা এক্স লিখবা, গুণ দিবা লগ টু ভিত্তিক টুর মান কত 1, ইকুয়াল দিবা, তারপর একটা করে লিখবা লগ 64 বাঘ দিবা লগ 2 ইকুয়াল দিলে দেখবা একটা মান চলে আসবে 6। সাইড নোট দিবা কি কি বলছে প্রশ্ন বলা আছে যে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে, মানে বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে, তুমি লিখবা কি বৈজ্ঞানিক ডিভাইস, বৈজ্ঞানিক ডি বাঘ অবশ্যই ডিভাইস ব্যবহার করে, সাইড নোট দিবা, ঠিক আছে। এখন প্রশ্ন হলো এই বৈজ্ঞানিক ডিভাইসটা কি? বৈজ্ঞানিক ডিভাইস মানে কি সায়েন্টিফিক ক্যালকুলেটর, ঠিক আছে। তাহলে ইমপ্লাইজ দাও এক্স ইন্টু ওয়ান মানে কি এক্স ইকুয়াল 6, এটাই প্রশ্নের একের উত্তর। এরপর যে আমরা ২ নম্বর প্রশ্ন আলোচনা করব। প্রশ্ন বলা আছে 1.2 তার পাওয়ার এক্স ইকুয়াল 100, ইমপ্লাইজ দিবা, লিখবা লগ 1.2 ভিত্তিক 1.2 তার পাওয়ার এক্স ইকুয়াল লিখবা লগ 1.2 ভিত্তিক 100 লিখবা, ঠিক আছে। এই যে এখানে আছে কি 1.2, এই জন্য কি, এই জন্য লগের সাথে আমরা 1.2 বিভক্তকে নিয়েছি।
ইমপ্লাইজ দিবা, এই পাওয়ারটাকে নিয়ে আসবা এক্স লগ 1.2 ভিত্তিক 1.2 ইকুয়াল টান দিবা, উপরে লিখবা লগ 100, নিচে লিখবা কি লগ 1.2, ঠিক আছে। ইমপ্লাইজ দা এক্স লিখবা ইন্টু দিবা লগ 1.2 ভিত্তিক 1.2-র মান কত 1 ইকুয়াল দা। এখন তোমরা ক্যালকুলেটর ভাগ করবা, লিখবা কি লগ 100 ভাগ লগ 1.2 ইকুয়াল দিলে একটা মান চলে আসবে, মানটা আসবে কত? আসবে 25.2585, ঠিক আছে। সাইড নোট দিবা কি বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে বা ক্যালকুলেটর ব্যবহার করে, ঠিক আছে। এই সাইড নোটটা তোমরা দিয়ে দেবে প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে। ইমপ্লাইজ দা এক্স ইন্টু 1 মানে এক্স ইকুয়াল 25.2585। এই ছিল প্রশ্নের একের উত্তর। 3 প্রশ্ন কি বলা আছে? 7 to the power x equal 5, implies দিবা কি লিখবা লগ 7 ভিত্তিক 7 to the power x equal log 7 ভিত্তিক 5, মানে কি এখানে 7 দেওয়ার কারণে আমি এই জায়গায় 7 নিয়েছি উভয়পক্ষে, ঠিক আছে, লগের সাথে। ইমপ্লাইজ পাওয়ারটাকে নিয়ে আসো এক্স লগ 7 ভিত্তিক 7 ইকুয়াল টান দাও লগ 5 লেখো উপরে, নিচে লিখবা কি লগ 7, ঠিক আছে। মানে আমরা সরাসরি ক্যালকুলেটরে ভাগটা করা যাবে না, এই জন্য কি এই আকার সাজিয়ে নিলে আমাদের ক্যালকুলেটরে ভাগ করা যাবে, করতে সুবিধা হবে। তাহলে আমরা এখন লিখব implies x into log 7 ভিত্তিক 7-এর মান কত 1, সমান সমান দিবা ক্যালকুলেটরে লিখবা লগ 5 ভাগ লগ 7, দেখো উত্তর চলে আসবে কত 0.8271। সাইড নোট দিবা কি বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে অথবা ক্যালকুলেটর ব্যবহার করে। ইমপ্লাইজ দাও এক্স ইন্টু 1 মানে কি এক্স ইকুয়াল 0.8271, এটাই অ্যাকুরেট উত্তর। 2/3 তারপর এক্স ইকুয়াল কত আছে 7। আমরা উভয়কে লগ নিব, তারপর ভিত্তি নেব কত 2/3 ভিত্তিক 2/3 whole the power x equal log 2/3 ভিত্তিক 7। ইমপ্লাইজ দাও পাওয়ার থেকে একটা আগে নিয়ে আসো, তারপর লিখবা লগ 2/3 ভিত্তিক 2/3 ইকুয়াল টান দিয়ে লিখবা কি লগ 7, নিচে লিখবা কি লগ, এই যে লগ লেখার পরে তোমরা ক্যালকুলেটর ভাগ করবা, করার সুবিধার্থে করবা, কেন করবা, করার সুবিধার্থে করবা।
2 ভাগ 3 দিবা, ঠিক আছে, বা 2 ভাগ 3 দিবা, দুই থাকবে এরকম একটা মান চলে আসবে 0.666666, এরকম অনেকগুলো মান আসবে, তোমরা পাঁচটা ছড়া লিখবা, ঠিক আছে। ইমপ্লাই the x লেখো, এটুকের মান কত আসবে 1 সমান সমান দাও। এবার ক্যালকুলেটর লেখো লগ 7 ভাগ লগ 0.666 এর মনে হয় ইকুয়াল দিলে একটা মান চলে আসবে, মানটা আসবে কত -4.799, আরও মান আসতে পারে, সাইড নোট দিবা কি বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করো অথবা ক্যালকুলেটর ব্যবহার করে লিখে দিবা। ইমপ্লাইজ the x into 1 মানে কি এক্স ইকুয়াল -4.799, ঠিক আছে। এই উত্তর তোমরা সুন্দর নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। 4 নাম্বার প্রশ্ন আলোচনা করব। দেখো 4 নাম্বার প্রশ্ন বলা আছে কি 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে? এই প্রশ্নটা আমি এখন সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো শুরুতে আমরা লিখবো কি প্রশ্ন নাম্বার 4, তারপর লিখবো মনে করি বা ধরে লিখতে পারো। প্রথম বলা আছে কি 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে, দেখো মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান 10%, পার্সেন্ট দূর করলে কী করতে হবে 100 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করো, ভাগ করলে কত হবে 0.1, ঠিক আছে। তারপর লিখবা প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন, হ্যাঁ সমান সমান কি লিখবা ফি। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান লিখবা প্রারম্ভিক মূলধনের 3 গুণ, তাহলে লিখবা কি 3 ইন্টু ফি সমান সমান 3 ফি, ঠিক আছে। তারপরে কত বছরে সময় বের করতে বলছে, সময় এন সমান সমান হোয়াট, আমরা এন এর মান বের করব। তাহলে আমরা পাশে লিখব চক্রবৃদ্ধি মূলধন সূত্র অনুসারে চক্র বৃদ্ধি মূলধনের সূত্র হতে পাই, সূত্র হতে পাই। Equal P into one plus R whole the power N. এর মান কত দেওয়া আছে? এ সমান সমান লিখবা থ্রি পি, সমান সমান দেবা এই পি বসায় দাও, ওয়ান প্লাস আর এর মান কত আছে? 0.1, 0.1, তার পাওয়ার এন। উভয় পক্ষ থেকে পি বাদ দাও, থাকবে কি থ্রি ইকুয়াল, এই জায়গাটা ওয়ান মিস্টেক হয়ে গেছে, 1 প্লাস 0.1 যোগ করে কত আসবে? 1.1 পাওয়ার এন। এখন আমরা লগের মাধ্যমে প্রকাশ করতে হবে, লিখবো এনটা আগে নিয়ে আসবো, তারপর ইকুয়াল দিয়ে লাগবে কি লগ 1.1 ভিত্তিক 3 ইমপ্লাইজ এন সমান সমান উপরে লিখবা কি লগ 3, নিচে লিখবা লগ 1.1 ইমপ্লাইজ the N সমান সমান, তোমরা ক্যালকুলেটারে লিখবা কি লগ 3 বাক লগ 1.1, লিখলে একটা মান চলে আসবে। কত হচ্ছে মানটা আসবে 11.52670461, ঠিক আছে। তারপর লিখবা এন 12 কাছাকাছি, ঠিক আছে, মানে এর দ্বারা বোঝায় কি এই চিহ্ন দ্বারা বোঝায় 12-র কাছাকাছি মানটা। এই ছিল এই প্রশ্নের একের উত্তর। তোমরা পরবর্তী একটু লিখে দিবা, লিখবা কি মূলধন, সুতরাং মূলধন প্রায় 12 বছরে বছরে 3 গুণ হবে, ঠিক আছে। তোমরা সুন্দর করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।